তার ব্যাপারে আমাদের কথা ছিল সেই সকলের হবে সে গরিব মানুষের রাষ্ট্র হবে সে নিম্নবিত্ত মানুষের রাষ্ট্র হবে সে প্রতিবন্ধী মানুষের রাষ্ট্র হবে সেই রাষ্ট্রটা আসলে আমরা বানাতে পেরেছি কিনা চব্বিশে গত অভ্যুত্থানের চোদ্দোশে শরীরের রক্ত ঘেরায় অভ্যুত্থানের পক্ষে এসে এক বছর পেয়েই আজকে আমাদেরকে সেই পুজো বারবার তুলতে হচ্ছে এবং করতে হচ্ছে যে আসলে এই রাষ্ট্র কতটুকু আমার এই রাষ্ট্র আসলে কতটুকু গরিব মানুষের এই রাষ্ট্র আসলে কতটুকু খেটে খাওয়া মজলুম মানুষের আমরা গত দশ মাস এগারো মাস থেকে দেখতে পাচ্ছি দেশের প্রায় তিরানব্বই লক্ষ প্রতিবন্ধী জনগোষ্ঠী যারা আছেন তাদের ন্যায্য হিস্যার প্রশ্নটা বারবার উপেক্ষিত হচ্ছে আমরা মাননীয় উপদেষ্টা থেকে শুরু করে সরকারের বিভিন্ন মহলকে বারবার বলেছি যে জনগোষ্ঠীর এই অংশ যারা পিছিয়ে পড়া

সেই পঞ্চান্ন লক্ষ প্রতিবন্ধী ছাত্র ছাত্রীদেরকে যারা লেখাপড়া শেখান সেই প্রায় আঠেরোশো স্কুল যারা প্রাইমারি এবং হাই স্কুলে যারা পড়ান পাঠদান করেন তারা বিনামূল্যে এই সার্ভিস এবং এই সেবা দিয়ে যাচ্ছেন কিন্তু রিপিটেডলি আন্দোলন এবং দাবি দাওয়া করবার পরেও আমরা দেখতে পাচ্ছি এই রাষ্ট্রের যে ন্যূনতম মানবিক আচরণ দরকার ছিল গত এগারো মাস ধরে তারা সেগুলো করতে পারেন নাই বরং এই তেষট্টি হাজার শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারীর জীবনটাকে তারা দুর্বিষহ করে তুলেছেন চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আসেও আজকে যখন আবার এই প্রতিবন্ধী স্কুলের দাবি নিয়ে লড়াই নিয়ে পরিষম্যের আলাপ করতে আমাদেরকে রাজপথে আসতে হয় তখন এটা শুধু চোদ্দশো শহীদের রক্তের সাথে বেইনসাফি করা হচ্ছে না এটা চব্বিশের গণ অভ্যুত্থানের সাথেও বেইমানি করা হচ্ছে আমাদের এবং এইটা আমাদের মুক্তির লড়াইয়ের সাথে কোনোভাবে কাম্য হতে পারে না তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যেটা বলেছি আপনাদের সাথে চাষিবাদী শাসক গোষ্ঠীর মধ্যে পার্থক্য হতে হবে যে আপনারা মানুষের সরকার হবেন আজাদির পক্ষে থাকবেন বৈষম্যের বিপক্ষে থাকবেন প্রতিবন্ধীর পক্ষে থাকবেন লাখো মানুষের পক্ষে থাকবেন যাদের জন্যই বাংলাদেশ আমরা বাংলাদেশ রাষ্ট্র আকারে করতে চেয়েছিলাম যাদের জন্য দশকের পর দশক ধরে আজাদের লড়াই করতে হয়েছে যেই জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসবার জন্য বাংলাদেশের মানুষকে বারবার রক্ত দিতে হয়েছে সেই মানুষের রাষ্ট্রটাকে আজ এগারো মাস পরেও গণ অভ্যুত্থানের পরেও কেন আমাকে খুঁজে ফিরতে হয় কেন মাছ হয় কেন আমার রাষ্ট্রটা আজকেও প্রতিবন্ধী জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াতে পারে নাই কেন 55 লক্ষ প্রতিবন্ধী ছেলেমেয়েদের স্কুলগুলোকে আজকে আপনারা স্বীকৃতি দিতে পারেন নাই নিবন্ধন করতে পারেন নাই এমপিও ভক্তপক্ষ হাজার হাজার লাখ লাখ কোটি টাকার লুটপাটের প্রকল্প এখনো দেখতে পাচ্ছি আমি লুটপাট চলছে এই পিছনের আমলাতন্ত্ররা বাংলাদেশকে আবার ফাঁসিবাজার দিকে ফিরিয়ে জন্য যখন দিন পরিশ্রম করছে তখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভাবে হেনস্থা করছে এবং এই স্কুলগুলো হচ্ছে তাদের মধ্যে একটা যাদেরকে বলা হচ্ছে তার নাকি আওয়ামী প্রতিবন্ধী স্কুল যদি এগুলো আওয়ামী প্রতিবন্ধী স্কুল হয়ে থাকে তাহলে সচিবালয়ের রাতের যে সচিবরা দিল্লির তালালো পরিণত আমি আমলার ত্যাগ পাচ্ছে না তাদেরকে কেন শাস্তির মুখোমুখি করা হচ্ছে না তো আজকে এই জায়গা থেকে আমরা আবার অন্তর্বর্তীকালীন সরকারের রেলওয়ে সংশ্লিষ্ট ছেল তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই এখনো আবু সাইদ মুক্তের রক্তে লেখা দেয়ালে দেয়ালে নতুন বন্দোবস্তের যে আখরের সংকল্প আমরা গত বছর করেছিলাম সেই রক্তে ভেজা দেয়ালগুলো মুছে যায় নাই নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে আমরা ভুলে যাই নাই যেই রক্তে করা বাংলাদেশকে আবার নতুন করে গত বছর স্বাধীন করা হয়েছিল সেই বাংলাদেশ আমরা পরিত্যাগ করি নাই অতএব জনগণের প্রত্যেকটা ছাত্র আন্দোলনকে আপনাদেরকে দরদ দিয়ে এবং আমরা বারবার দাবি করেছি এই স্কুলগুলোকে আপনারা ভ্যাটিং করেন ইতিমধ্যে বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় থেকে ভ্যাটিং করে 450 এর উপরে স্কুলকে আইডেন্টিফাই করা হয়েছে যে তারা রাষ্ট্রের সকল নিয়ম নীতিমালা অলরেডি পূরণ করেছে তারপরও কেন অভিনন্দন দিচ্ছেন না তারপরও কেন তাদেরকে আপনি রেখেছেন প্রতিবিন্দু ছেলে মেয়েরা কেন লেখাপড়া করতে পারবে না কেন শিক্ষকদেরকে স্কুল বন্ধ করে দিয়ে কর্মদিবসে ঢাকাতে এসে পরদিন অবস্থান কর্মসূচি পালন করতে হবে কেন একদিনের দাবিতে লিখিত বক্তব্য দেওয়ার পরেও মাননীয় মন্ত্রী উপদেষ্টা সচিবদের টনক ধরে না কাদের টাকা আপনাদের ট্যাক্স দেওয়া হয় সেটা ভুলে যাবেন না টাকা আপনাদেরকে চাকরি দেওয়া হয়েছে যদি মনে করে থাকেন এইটা স্থায়ী চাকরি

আমাদের ঠিক ডান দিকে আপনারা দেখেছেন তথ্য অপরাধ আন্দোলন করছে একটা ন্যায্য দাবি নিয়ে যেই দাবিগুলো নিয়ে সরকার এখন পর্যন্ত কোনো যৌক্তিক আলোচনা করবার প্রয়োজন মনে করছে না যেটা এই প্রকল্পটা বাদ দিয়ে নতুন একটা লুটের প্রকল্প হাজির করেছে কারণ তথ্য প্রকল্পে বেতন ছাড়া এখন কোনো লুটের টাকা নাই নতুন প্রকল্প করলে আরো সাড়ে নশো কোটি টাকা লুটপাট বাণিজ্য করতে পারবে এবং দুই হাজার নতুন লোক নিয়োগ করার মাধ্যমে আউটসোর্সিং কোম্পানি দিয়ে আরও কয়েক হাজার কোটি টাকার লুটপাট বাণিজ্য হবে তাই পুরাতন প্রকল্প বাদ দিয়ে নতুন করে এখন নতুন জুটের প্রকল্প তৈরি করছে ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন থেকে যে ব্যাপক লুটপাটের প্রকল্পগুলো জারি ছিল সেগুলো এখনও অব্যাহত আছে কিন্তু ন্যূনতম সেবা যেই প্রকল্পগুলোর মধ্য দিয়ে রাষ্ট্র তার প্রান্তিক জনগোষ্ঠীকে সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে দিতে চাচ্ছিল সেই প্রকল্পগুলোকে আওয়ামী ত্যাগ দিয়ে গোপালগঞ্জ প্রকল্প এই প্রকল্প সেই প্রকল্প বলে এগুলোকে হেনস্থা করা হচ্ছে এবং আন্ডারমাইন করা হচ্ছে রাষ্ট্র যাদের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি না করে প্রতিবন্ধী স্কুলগুলোকে আমরা আওয়ামী ট্যাগ দিচ্ছি তথ্য আমাদেরকে আমরা অনেক এক দিচ্ছি যারা প্রান্তিক যারা প্রান্তিক জনগোষ্ঠীকে প্রতিবন্ধী শিশুদেরকে বিনামূল্যে পড়ায় বিনা ফিতে পড়ায় তাদের ব্যাপারে আমাদের কোনো আলোচনা নাই ক্যাবিনেট মিটিংগুলো নিয়ে আমাদের প্রীতিমতো প্রশ্ন আছে এতদিন আন্দোলন করবার পরও যেই সকল উপদেষ্টারা এই ছোটোখাটো সমস্যার সমাধান করতে পারে না গণভ্যুত্থানের পরের সরকারে এই ধরনের অকার্যকর অনর্থক অকাল কমান্ড পদার্থ উপদেষ্টা আমাদের দরকার নয় এই ধরনের উপদেষ্টা এবং কর্মকর্তাদেরকে সম্মানের সাথে এক বাড়িতে পাঠান যদি এই আমি আমরা নতুন নতুন প্রকল্প করে আপনাদের এই উপদেষ্টা দেরকে দুদকের দুর্নীতি করা আগামী বছর জেলে নেওয়ার ব্যবস্থা করবে সেই দিন কিন্তু আসতেছে আমলাদেরকে আপনারা চেনেন নাই তারা কিভাবে কাকে কোন ঘাটের জল খাওয়াবে এবং কোন সেইটা বোঝার ক্ষমতা শেখ হাসিনারা বুঝতে অনেক দেরি হয়ে গেছে তাই সেই জায়গা আমাদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি প্রয়োজনেই আপনারা অবিলম্বে একটা উপকমিটি করেন উপকমিটি এই প্রতিষ্ঠানগুলোকে ভ্যাটিং করবে রাষ্ট্রের নিয়ম নিয়মকানুনগুলো যেগুলো নীতিমালা আছে সেগুলো তারা মানছে কিনা এবং সেই ভিত্তিতে এই প্রতিষ্ঠানগুলোকে গ্র্যাজুয়ালি নিবন্ধিত করা এমপিও ভুক্ত করা জাতীয়করণ করা শিক্ষক কর্মকর্তা কর্মচারীদেরকে ভুক্ত করা নিয়মিত বেতনের ব্যবস্থা করা দরকার এই এই ন্যূনতম দাবিগুলো নিয়ে বেনে নিয়ে আলোচনার পথ খুলে দেন আজকের নেতৃবৃন্দকে আপনারা সচিবালয় ডেকে নেন বসেন কথা বলেন ন্যায্যতার ভিত্তিতে নাগরিকদের সমস্যার সমাধান করেন এটাই হচ্ছে রাষ্ট্র রাষ্ট্র মানে এটা না এসি রুম থেকে আপনি বের হবেন না রাষ্ট্র মানে এটা না আপনি শুধু সরকারের টাকায় বিদেশ ঘুরবেন রাষ্ট্র মানে এটা না শুধুমাত্র অপ্রয়োজনীয় মিটিং করবেন রাষ্ট্র মানে আপনাকে প্রেস ক্লাবে আসতে হবে জনগণের কথা শুনতে হবে নাগরিকদের অধিকার নিয়ে আপনাকে বসতে হবে মিটিং করতে হবে এটাই হচ্ছে রাষ্ট্র সচিবালয় কর্মকর্তাদেরকে বলছি প্রেস ক্লাবে আসেন তথ্য আমাদের সাথে বসেন প্রতিবন্ধী স্কুলের আজকের যারা নেতারা আছেন তাদের সাথে বসেন বসে সম্মানের সাথে ন্যায্যতার সাথে রাষ্ট্রের আইনের উপরে ভিত্তি করে তাদেরকে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন স্কুলে পাঠানোর ব্যবস্থা করেন তথ্য সেবা সেবা দেওয়ার জন্য প্রান্তিক নারীদের কাছে পাঠানোর ব্যবস্থা করেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম